হাই গাইস, আজকে আপনাদের Trump coin এবং ম্যানিলা কয়েন অলরেডি অনেকে ইনভেস্টমেন্ট করছেন, জানেন এবং দেখছেন। অ্যাকচুয়ালি আপনারা কি জানেন, এই ক্রিপ্টো জগতের মধ্যে এই দুটো কয়েনকে আপনি ভুলে যাবেন, কারণ এই দুটো কয়েন মার্কেটে অলরেডি অ্যামাউন্ট যারা ডিপোজিট করেছে ওদের অ্যামাউন্ট জিরো করে ছেড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কীভাবে করেছে সেটাও জানতে হবে। কেন আপনাদের বলছি যে এই দুটো কয়েনের মধ্যে ভুলেও আপনারা ডিপোজিট করবেন না। যদি করে থাকেন ইমিডিয়েটলি এই কয়েন থেকে ফান্ড উইথড্রল করে নিয়ে আপনি আদার্স কয়েনের মধ্যে এন্ট্রি নিন, কারণ এই কয়েনটি মার্কেটে এই যে দুটো কয়েন রয়েছে, ম্যানিলা কয়েন, Trump coin, দুটো কয়েনই মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে স্ক্যাম করছে এবং পাবলিকের অ্যামাউন্ট অলরেডি জিরো করে ছেড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকে জানেন ট্রাম্প আসার পর থেকে দুটো কয়েন মার্কেটে আসে, একটি হলো Trump coin, আরেকটি হলো ম্যানিলা কয়েন। এই দুটো কয়েন হলো একই কোম্পানি, মানে এটা হলো ওর ওয়াইফের কয়েন, সেটা হলো ওর ট্রাম্পের কয়েন। কিন্তু দুটোর যদি আপনি গ্রাফ দেখেন, ম্যানিলা কয়েন এবং Trump coin দুটোরই গ্রাফ আপনি সিমিলার দেখতে পাবেন। দুটোরই গ্রাফের মাইনাস হচ্ছে অ্যামাউন্ট, সে পুরো একই প্রক্রিয়াতে। কিন্তু যদি আপনারা দেখেন যে এই কয়েন কীভাবে পাবলিককে ইন্টারেস্ট দিচ্ছে, আপনারা অনেক জায়গাতে দেখছেন 4%, 5%, 10% প্রফিট মার্জিন আপনাদের শো করাচ্ছে। বাস্তবে কি সত্যি কি প্রফিট দিচ্ছে সেটাও জানতে হবে, কারণ এই দুটো কয়েন মার্কেটে হিউজ অলরেডি স্ক্যাম করছে বসে বসে। তাই যদি আপনারা ভাবেন যে এই কয়েনের মধ্যে থেকে, মানে এই Trump coin, ম্যানিলা কয়েনের মধ্যে থেকে আপনি প্রফিট কামাবেন, খুব শীঘ্রই এই কয়েন ছেড়ে বেরিয়ে যান, নাহলে কিন্তু আপনাদের হিউজ পরিমাণে অ্যামাউন্ট অলরেডি লস হবে। অলরেডি অনেকের অ্যামাউন্ট জিরো হয়ে গিয়েছে। কীভাবে এরা গেম করছে আপনাদের এদের গেমের পলিসিটা জানতে হবে। অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে কবে আসে, যেটা হলো Manila coin. Manila coin, Trump coin দুটোই একই রকম গ্রাফ, কোনো এই গ্রাফের মধ্যে মিস্টেক নেই, কোনো এই গ্রাফের মধ্যে পরিবর্তন নেই। দুটো একই গ্রাফের মধ্যে প্ল্যানিং করে এরা মার্কেটে মধ্যে স্ক্যাম করে বেড়াচ্ছে। তাই দুটো কয়েনের মধ্যে যদি ইনভেস্টমেন্ট থাকে বের করে নিন। প্লাস লাইভ প্রুফ দেখাচ্ছি কীভাবে এরা স্ক্যাম করছে। দেখুন, অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে, যেটা ম্যানিলা কয়েন, এটা 2025 মার্কেটে আসে সব জানুয়ারিতে। কিন্তু দেখুন জানুয়ারিতে মার্কেটে আসে প্রায় 1100 টাকা, মানে আপনি বলতে পারেন প্রায় $10। কিন্তু আপনি যদি একটু অ্যারাউন্ড ফিগারে একটু ফলো করেন দেখবেন, দেখুন লঞ্চিং প্রাইস 1000 টাকা, এখন এই মুহূর্তে জিরো হয়ে গিয়েছে। এইবার ভাবুন এই মিডিলে যারা ইনভেস্টমেন্ট করে রেখেছে তাদের কি অ্যামাউন্ট কি আদেও বেঁচে রয়েছে?
যারা লং টাইমে পছন্দ করেছে 2 মাস 3 মাস, তাদের পুরো অ্যামাউন্টটা জিরো করে দিয়েছে এই মানিলা কয়েন বলতে পারেন। সেম একই পলিসিতে Trump coin পুরো অ্যামাউন্টটাকে জিরো করে দিয়েছে। এটা হলো টোটালটা একটি স্ক্যাম, কারণ এই দুটো কয়েন মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে স্ক্যাম করছে। অলরেডি আপনারা প্রত্যেকে জানেন এই মুহূর্তে মার্কেটে কী চলছে। প্লাস এই দুটো কয়েন হিউজ পরিমাণে স্ক্যাম করছে। কীভাবে করছে দেখুন, এই কয়েনটি মার্কেটের মধ্যে 5% প্রফিট দিচ্ছে, 10% ব্রেকডাউন হয়, 5% প্রফিট দেয়, 10% 20% ব্রেকডাউন হয়। দেখুন এই কয়েনটি 2025 জুন মাসে দেখুন এখানে 5% প্রফিট দেয়, আবার দেখুন 10% মাইনাস হয়ে যায়, আবার দেখুন 2% প্রফিট দেয়, আবার দেখুন পুরো 20% মাইনাস হয়ে যায়। এইভাবে এই কয়েন অলরেডি গ্রাফ পুরোপুরি ব্রেকডাউন হয়ে গিয়েছে বলতে পারেন। দেখুন স্টার্টিং প্রাইস থেকে এই মুহূর্তে প্রায় 5 মাস হয়ে গিয়েছে, দুটোই কয়েন অলরেডি অ্যালার্ট দিচ্ছে ক্রিপ্টো এক্সচেঞ্জ থেকে যে এই কয়েন থেকে আপনারা দূরে থাকবেন, এই কয়েন মার্কেটে অলরেডি ফান্ড জিরো করে ছেড়ে দিয়েছে হিউজ পাবলিকের। কারণ যদি আপনারা একটু ফলো করে দেখেন বুঝতে পারবেন কি এখানে ইন্টারেস্টিং বেশ কিছু বিষয় রয়েছে। দেখুন যদি আপনি ফেব্রুয়ারি মাসে ডিপোজিট করতেন লং টাইমের জন্য, এতদিনকে আপনার অ্যামাউন্ট পুরো জিরো হয়ে যেত। এরপরে আমরা দেখাবো Trump coin. এখানে বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এই যে হলো Trump coin, Trump কয়েনের অলরেডি অ্যালার্ট জারি করেছে যে এই কয়েনের মধ্যে আপনাদের টোটাল অ্যামাউন্টটা হারিয়ে যাবে যদি আপনি পজিশন নেন। দেখুন এই কয়েনটি গ্রাফটাকে ফলো করুন, দেখেছেন দুটোই একই গ্রাফ। সেটা লঞ্চিং হয়েছে 1000 টাকা, 1000 টাকাতে, এটা লঞ্চিং হয়েছে 290 টাকা, মানে 300 টাকাতে। প্রায় ডলারে আপনি বলতে পারেন $3 অ্যারাউন্ড বলতে পারেন, কিংবা ওর থেকে কম বলতে পারেন। দেখুন দুটোই পলিসি একই স্টাইলে গেম খেলছে। অ্যামাউন্ট এখানে যারা এই মিডিল পোর্শনে ইনভেস্টমেন্ট করে লং টাইমে পজিশন নিয়ে রেখেছে, দেখেছেন এখানে দেখুন এর প্রফিট দেওয়ার পলিসি দেখুন, 5% 2% প্রফিট দেয়, 10% গ্রাফ ব্রেকডাউন হয়, আবার 5% প্রফিট দেয়, 10% ব্রেকডাউন হয়, এরপরে 20% 30%, পুরো অ্যামাউন্ট জিরো করে ছেড়ে দিয়েছে অল পাবলিকের। যদি আপনি গ্রাফটাকে একটু ফলো করেন দেখবেন দুটো কয়েন একই সিমিলার গ্রাফ, কোনো গ্রাফের পরিবর্তন নেই। তার মানে দুটো কয়েন মার্কেটের মধ্যে অলরেডি হিউজ অ্যামাউন্ট কালেক্ট করে নিয়ে বেরিয়ে গিয়েছে। তাই এখনও পর্যন্ত যারা ভাবছে যে এর মধ্যে আপনি পজিশন নিচ্ছেন প্রফিট কামাবেন, কারণ অনেককে বলতে শোনা যায় ট্রাম্প কয়েনের মধ্যে পজিশন নিয়ে রেখেছেন প্রফিট আর্নিং করতে পারবেন, গ্রাফ আপনাদের হিউজ পরিমাণে পাম্প হবে, তা কিন্তু নয়। এই Trump coin 5%-এর বেশি গ্রাফ ওপরে যায় না, কিন্তু তার থেকে আপনার অ্যামাউন্টটাকে জিরো করে ছেড়ে দেবে, কারণ হিউজ পাবলিকের অ্যামাউন্ট অলরেডি জিরো করে ছেড়ে দিয়েছে। কারণ যদি আপনি একটু ফলো করেন দেখবেন ফেব্রুয়ারি মাসে দেখুন যারা ফেব্রুয়ারিতে ডিপোজিট করেছে ওদের অ্যামাউন্ট আলটিমেটলি আজ হলো জুন জিরো হয়ে গিয়েছে অ্যামাউন্ট। এরপরে দেখুন মার্চ মাসে যারা লং টাইমের জন্য পজিশন নিচ্ছে দেখেছেন কোনখানে আপনি এর প্রফিট বুক করবেন। তাই এই দুটো কয়েন থেকে আপনারা যদি পজিশন নিয়ে রাখেন, ইমিডিয়েটলি এই দুটো কয়েনকে ছেড়ে বেরিয়ে যান, নাহলে আপনার অ্যামাউন্ট টোটাল খালি করে ছেড়ে দেবে এই Trump coin, Manila coin. এই দুটো কয়েন পাবলিকের সাথে হিউজ পরিমাণে গেম খেলছে। প্লাস অনেক যে ভালো ভালো ক্রিপ্টো এক্সচেঞ্জ রয়েছে সেখানে অলরেডি অ্যালার্ট দিচ্ছে যে এই কয়েনের মধ্যে থেকে আপনারা আপনাদের টোটাল ফান্ডটা হারানো থেকে নিজেকে রক্ষা করে রাখবেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।